আজ আমি রান্না করতেছি ফুলকপি দিয়ে ডিমের ঝোল। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ সকলের দয়ায় অনেক ভালো আছি। তো আমি কিন্তু সব সময় মাছ দিয়ে রান্না করি ফুলকপি, কিন্তু এটা আমার কাছে মানে একটু ইচ্ছা হলো যে ডিম দিয়ে রান্না করব, তার জন্যই হঠাৎ করে সিদ্ধান্ত ডিম দিয়ে রান্না করব, তাই হচ্ছে ডিম দিয়ে রান্না করেছি। তো যাই হোক না কেন, প্রথমেই যে কড়াই তেল দিয়ে আমি ফুলগুলো সুন্দর করে ভেজে নিব, হালকা একটু লবণ আর হলুদ দিয়ে। আসলে এভাবে ভেজে নিলে ফুলের যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু থাকে না, বেশি ভালো হয় আর খেতেও কিন্তু মজা লাগে। তো এখানে আমি বেশ কিছুক্ষণই ভেজে নিয়েছি, আর এখানে আলু দেইনি, আলু দিতে ইচ্ছা হলো না, মনে হলো যে শুধুই রান্না করি, তার জন্যই যে ভেজে নিয়েছি। ভেজে এগুলো তুলে নিয়ে আমি এখানে ডিম চারটা ভেজে নিব একটু। ডিমগুলো ভাজা হয়ে গেলে তুলে রেখে আমি এখানে আর একটু তেল দিয়ে তারপরে যে বেটে রাখা মশলাগুলো দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। তো এইখানেও একটু লবণ আর হলুদ দিয়ে দিব, তো পরিমাণে একটু কম দিব কারণ আগে দিয়েছিলাম তার জন্য। তো মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়ে আমি এখানে যে ফুলগুলো দিয়ে দিচ্ছি। ফুলগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে কষিয়ে নিব। যে কোনো সবজি যদি একটু ভালো করে কষানো হয় তাহলে কিন্তু রান্নাটাও বেশি ভালো হয়। তো তারপরে যে কষানো হয়ে গেল, আমি এখানে একটু পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে এখন আমি ঢাকা দিয়ে দিব। তো ঢাকা তুলে মাঝে মধ্যে একটু নেড়ে দিয়েছি। ফুলটা কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে আরও একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলো দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে আমি আবারও ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। যে ঢাকা তুলে আমি আবার একটুখানি নেড়ে দিব। ডিম দেওয়ার পরে বেশিক্ষণ আর জাল দেওয়া লাগবে না, 3-4 মিনিট মতো জাল দিলেই হয়ে যাবে। তো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক অনেক মজা ছিল। আমার কাছে তো খুবই মজা লেগেছে। তো সবার কাছে ভিডিওটা কেমন লাগছে লাইক কমেন্ট করে জানাবা। আল্লাহ হাফেজ।